নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু বাবা, বাবা আমি কাশি যাব। আমার মনে হয়, আমার মনে হয় আমি ওখানে গেলে আমি আমার মায়ের খোঁজ ঠিক পাবো।
কিন্তু পুলিশ আমাদেরকে শহর ছেড়ে কোথাও যেতে বারণ করেছে, তাই এক্ষুনি কোথাও যাওয়া যাবে না।
কিন্তু সব কিছু যদি চিনির বিরুদ্ধে যায়, ওই গুন্ডাটা মারা যাওয়ার জন্যে পুলিশ যদি তোকে দোষী ঠাউরায়?
ভয় পেও না বাবা, তুমি নীলমাধবের উপর ভরসা রাখো। পাপীদের কোনো ষড়যন্ত্রই সফল হবে না, সত্যিটা একদিন সামনে আসবেই।
চিনি, একবার কি এই ব্যাপারটা নিয়ে অসিতা সোমের সঙ্গে আলোচনা করব? I mean, উনি তো খুব নামি মানুষ, I am sure police মহলে ওনার খুব জানাশোনা আছে। ওই অফিসার নন্দন ঘোষাল যদি এই ষড়যন্ত্রের কোনো পার্ট হয়, সেটার আটকানোর তো কোনো ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ছোট মালিক, একদম ঠিক বলেছেন। তাহলে আর দেরি করা যাবে না, কাল সকালেই আমরা অসিতা সোমের বাড়িতে যাব, কেমন?
পুনর কাকা, ততক্ষণ কিন্তু তোমাকে এই দিকটা সামলাতে হবে।
সে তো সামলাবো, কিন্তু আমি যদি ধরা পড়ে যাই?
বাবা, তুমি কিন্তু আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছো, তোমাকে পারতেই হবে বাবা, পারতেই হবে। ওদের ষড়যন্ত্র ফাঁস করে আমার মায়ের খোঁজ আমাকে পেতেই হবে, যে করেই হোক। ছোট মালিক, আমি আপনাকে সকালে অসিতা সোমের বাড়ি যেতে বলেছিলাম, কিন্তু এত সকালে কেন? এত সকালে হয়তো অসিতা সোমই ঘুম থেকে ওঠেননি।
সকাল সকাল কাজ সেরে আসা ভালো না?
আপনার মাথায় নিশ্চয়ই কিছু চলছে, নাহলে আপনি সবাই ঘুম থেকে ওঠার আগে আমাকে বাড়ির থেকে নিয়ে চলে এলেন কেন? ছোট মালিক, আমার একদমই ভালো লাগছে না, মনটা খুব খুঁতখুত করছে। আমরা তো কাউকে বলে এলাম না, এমনকি বাবাকেও জানিয়ে এলাম না যে আমরা কোথায় বেরোচ্ছি। রোজ সকালে উঠে নীলমাধবের পুজো করি, সেটাও তো করা হলো না। ও ছোট মালিক, বলুন না।
চিনি, আমার মন কি বলছে জানো? পুলিশ আজ বাড়িতে আসবে।
বাড়িতে পুলিশ?
যারা এত সব প্ল্যান করে আমাদের বিপদে ফেলতে পারে, তারা কি চুপ করে বসে থাকবে নাকি? আমি শিওর তোমাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ বাড়িতে আসবেই। তোমার মনে নেই ওই অফিসার নন্দন কি কনফিডেন্টলি বলছিল?
তাই হার্ট অ্যাটাক অস্বাভাবিক হলে অ্যারেস্ট তো আপনি হবেনই।
রাতেই আমার মনে হয়েছে ওরা কিছুতেই দেরি করবে না, পুলিশ সকাল সকাল হাজির হবে। তাই ওরা আসার আগেই আমি তোমাকে নিয়ে বেরিয়ে এলাম। বাড়িতে কেউ জানলে তোমাকে আটকে দিত।
কিন্তু ছোট মালিক, এইভাবে আপনি আমাকে আর কতক্ষণ পুলিশের হাত থেকে বাঁচাবেন? পুলিশ চাইলে তো আমাকে ঠিক অ্যারেস্ট করবেই।
তাছাড়া আমরা যখন বাড়ি ফিরবো তখন যদি ওরা আমাকে অ্যারেস্ট করে, কতক্ষণ আমরা এভাবে এড়িয়ে যাব?